এখানে ৫,০০০ টাকা আছে। সিফাতের কাছে গিয়ে মোবাইলটা অন করে আমাকে একটা ফোন দিবা। ধরো।
ঠিক আছে, আমি চললাম।
রাজ্জাক ভাই, রুমিকে ফলো করেন তো,
আপু আর কত?
যতদিন বেঁচে আছি।
ওনার কি অবস্থা এখন?
পেশেন্টের অবস্থা এখন খুবই খারাপ, কোনো কিছুই বলা যাচ্ছে না, পুরো body infected, side affected of drug.
কিন্তু উনি তো ড্রাগ অনেক আগেই ছেড়ে দিয়েছেন।
ক্ষতি যা হবার তা তো হয়ে গেছে।
আমি কি ওনাকে একটু দেখতে যেতে পারি?
I am sorry, আমি এটা অ্যালাউ করতে পারছি না। আপনি ওয়েট করেন, আপনাকে কিছুক্ষণের মধ্যে কল করা হবে।
ভালোই। হ্যাঁ, কাপটা ছাড়ো, আমার হাতটা দাও, আমিও দিই, আমিও দিই।
এমন করিস কেন, এমন করিস কেন তুই?
এই যে আমাদের আসরের মধ্যমণি এসে পড়েছে। দে, খিদা লাগছে।
Thank you দোস্ত।
আহ দে খাই।
কি রে, হঠাৎ করে ডেকে পাঠালি, কাহিনী কি?
তোর সবাই একা একা খাবি? ওই দিবি না?
আমি তো খাইতে পারিস তুই।
আচ্ছা, আমি তোদের একটা কোশ্চেন করি।
নে, আগে পরে কোশ্চেন, আগে ইন্টারনেট।
আচ্ছা, আমি জানতে চাই রুমি তোদের ফ্রেন্ড কিনা।
এটা কোন ধরনের কোশ্চেন?
না,
অবশ্যই আমাদের ফ্রেন্ড।
হঠাৎ তোর এই অদ্ভুত প্রশ্ন কেন?
কারণ আমার মনে হয়েছে তোরা কেউ ওর ফ্রেন্ড না।
কিছু বলবি?
কি হয়েছে রে দোস্ত?
কি হয়েছে ঐশী বলতো?
রুমি আসলে একটা টোকাই ছেলেকে তুলে নিয়ে আসছে, এখন ওই ছেলেকে পড়াশোনা করাচ্ছে, স্কুলেও নাকি ভর্তি করিয়েছে। সবচাইতে মজার ব্যাপার হলো ও নাকি এখন ড্রাগের টাকা ওই ছেলেটাকে দিচ্ছে। সো টোটালি আমরা বুঝতে পারলাম ওই ছেলেটাকে সুন্দর একটি সমাজের মানুষ হিসেবে গড়ে তুলতে চাচ্ছে। বুঝছিস এবার তোরা?
হ্যাঁ রুমিয়া বস, তোর অপেক্ষায় ছিলাম।
আমার অপেক্ষায় কেন?
আবার কেন আবার?
ঐশী, ওকে ধর তো, ওকে আজকে মারবো।
মানে কি, আমাকে তোরা মারবি কেন?
শালা রুমি এত ভালো কাজ করতেছে, আমরা কেন বসে থাকবো?
আমরা কি করব?
স্টুপিড। আমরা ওকে সাপোর্ট করবো, হেল্প করবো ওকে।
দোস্ত, তুই যে কাজটা করছিস এটা অনেক বড় একটা মহৎ কাজ। We are proud of you. তুই একা না, আমরা তোর সাথে আছি।
Thanks দোস্ত, আমার এই সাপোর্টটা দরকার ছিল।
I am always with you.
হ্যাঁ ঐশী বল।
হ্যাঁ রুমি, তুই আজ পার্টিতে আসলি না যে?
না রে, শরীরটা খারাপ, এজন্য আসতে পারলাম না। আচ্ছা, তৃষা হঠাৎ পার্টি দিল যে, ঘটনা কি রে? বিয়ে করবে নাকি?
আরে না না, ব্রেকআপ পার্টি।
মানে?
ও তো আগামী উইক ইউএসএ চলে যাচ্ছে, ওর ফুল ফ্যামিলি চলে যাচ্ছে। আজই মনে হয় ওর সাথে শেষ দেখা।
আর আর আসিফ?
আসিফও চলে যাবে বোধহয়, ওর স্কলারশিপ হয়ে গেছে।
যাক, একটা ভালো নিউজ শুনলাম। দেখি ওদের সাথে মনে হয় একবারে এয়ারপোর্টেই দেখা করবো। ঠিক আছে, আচ্ছা রাখি।
হ্যালো ঐশী, কই রে তুই?
আমি বাসায়।
আমার বাসায় একটু আসতে পারবি?
এত রাতে?
অনেক রাত, কষ্ট করে আয় না। দেখ না ম্যানেজ করতে পারিস কি না।
কাল সকালে আসি।
প্লিজ আজ রাতে একটু আয় না, কাল সকালে আসলে হবে না।
কেন, কিছু হয়েছে?
না কিছু হয় নাই, আর তোর সাথে কিছু কথা আছে, খুবই জরুরি। আজকে না বললে হয়তো অনেক দেরি হয়ে যাবে।
বেশি জরুরি?
হ্যাঁ দোস্ত, খুব বেশি জরুরি, প্লিজ একটু ম্যানেজ করে চলে আয় না।
আচ্ছা ঠিক আছে, তুই থাক, আমি আসছি।
কি রে দোস্ত, কি হয়েছে তোর?
হঠাৎ করে ডাকলি?
তুই আমার সামনে একটু বস, তোর সাথে আমার কিছু কথা আছে।
বসলাম, বল।
আমি জানি তুই রুমিকে অনেক ভালোবাসিস।
মানে হঠাৎ করে এই কথা কেন?
আমি আমার রুমিকে তোর হাতে দিয়ে যেতে চাই, তুই ওকে দেখে রাখিস।
তুই এইগুলা কেন বলছিস? আর রুমির জন্য তো তুই আছিস, আমি কেন রুমিকে দেখে রাখবো?
শোন, আমি বেশি দিন বাঁচবো না, আর তাই আমি রুমিকে তোর হাতে দিয়ে যেতে চাই।
কেন? তুই এগুলা কি বলছিস? কি হয়েছে তোর?
দোস্ত, তুই আমার রুমিকে দেখে রাখিস
প্লিজ এসব বলিস না। কি কি হয়েছে কি তোর শুনি আমি?
আমি যেটা বলতেছি সেটা আমি সত্যি বলছি। আমি বেশি দিন,
সত্যি মিথ্যা তুই বাদ দে, কি হয়েছে সেটা আমাকে বল।
তুই শুধু আমার রুমিকে দেখে রাখিস। তোর কাছে থাকলে অনেক ভালো থাকবে, আমি জানি।
কেন দোস্ত, তুই কোথায় যাবি? তুই তো আছিস ওর জন্য। আমার দিকে তাকা, কি হয়েছে তোর বল।
আমার ব্লাড ক্যান্সার হয়েছে, আর এই কথাটা তুই রুমিকে জানাবি না, তুই শুধু ওকে একটু দেখে রাখিস, তাহলে আমি মরেও শান্তি পাব।
প্লিজ, তোর কিচ্ছু হবে না, আমরা আছি।
আমি জানি তুই আছিস, আমি জানি।
হ্যালো রুমি, বৃষ্টি, বৃষ্টি আর আমাদের মাঝে নেই, ওরা আমাদের মাঝে নেই রে, নেই।
কেন পিরিতি বাড়াইলা রে বন্ধু, ছেড়ে যাইবা যদি? কেন পিরিতি বাড়াইলা রে বন্ধু, ছেড়ে যাইবা যদি, কেমনে রাখিব তোর মন আমার আপন ঘরে পাদিরে বন্ধু, ছেড়ে যাইবা যদি, কেন পিরিতি বাড়াইলা রে বন্ধু, ছেড়ে যাইবা যদি। পাড়াপড়শি বাদে আমার বাদে কাল নদী, পাড়াপড়শি বাদে আমার বাদে কাল নদী, মরণ জ্বালা সইতে নারী দিবানিশি কাঁদে রে বন্ধু, ছেড়ে যাইবা যদি, কেন পিরিতি বাড়াইলা রে বন্ধু, ছেড়ে যাইবা যদি।
May I come in, sir?
Yes, please. Sit down. Rumi Hasan.
G.
আচ্ছা, আপনি তো কম্পিউটার সায়েন্স অ্যান্ড ইঞ্জিনিয়ারিং নিয়ে পড়েছেন, তো আপনি কোন প্ল্যাটফর্মে কাজ করছেন?
Mainly Android.
ওকে, আপনি এই প্ল্যাটফর্মে কাজ করছেন কেন? মানে এই প্ল্যাটফর্মে কাজ করতে আপনি কি মজা পান?
মেনলি মোবাইল ফোন নিয়ে কাজ করতে ছোটোকাল থেকে আমার ভালো লাগতো। একটা ছোটো মোবাইল ফোন দিয়ে অনেক বড় কাজ করা যায়, ক্রিয়েটিভ কাজে পসিবিলিটি থাকে। আর আর অ্যান্ড্রয়েড ইটসেলফ হচ্ছে খুব পাওয়ারফুল একটা অপারেটিং সিস্টেম, তো এই জন্য হচ্ছে অ্যান্ড্রয়েড নিয়ে আমি কাজ করতে স্বাচ্ছন্দ্য বোধ করি।
আপনাকে একটি ছোট প্রবলেম দিলে সলভ করতে পারবেন?
আশা করি পারবো।
আপনি এর আগে অন্য কোথাও কাজ করেছেন?
একটা পার্ট টাইম জব করেছিলাম একটা সফটওয়্যার ফার্মে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, প্লিজ।
Sir,
ইয়ে, নাইস, গ্রেট। আচ্ছা, আপনাকে আমরা জানিয়ে দেবো। Okay,
thank you sir, thank you.
okay.
আজকে আমি অনেক খুশি রে, শেষ পর্যন্ত আমার চাকরিটা হয়ে গেল। কালকেই জয়েন করতে বলেছে। চিন্তা করছি মেজবাকে একটা হোস্টেলে দিব।
কি অদ্ভুত জীবন, কাল আর আজের মাঝে কত পার্থক্য। এ যেন কঠিন এক ইকুয়েশন, যা কখনোই সলভ করা যায় না।
হ্যাঁ রে, এটাই জীবনের অঙ্ক।
তোকে একটা কথা বলি,
হ্যাঁ বল।
আমি এখনো তোকে অনেক ভালোবাসি। তুই কি আমাকে নিয়ে ভাবতে পারিস না?
না। মেজবা আসছিস? আমাকে মেজবাকে নিয়ে একটু যেতে হবে রে, আমি যাই।
I am sorry.
ও যে ছিল আড়ালে খুব কাছে দাঁড়ালে, তার ছায়া শরীরে খুব কাছে জড়ালে। যে ছিল আড়ালে খুব কাছে জড়ালে, তার ছায়া শরীরে খুব কাছে জড়ালে। ধীরে ধীরে আপন সে যে আমার। থাকো না তুমি, যেও না দূরে, এক নদী এক স্রোতে বহিয়া এক সুরে। থাকো না তুমি, যেও না দূরে, এক নদী এক স্রোতে বহিয়া এক সুরে।
ধীরে ধীরে কাছে আরো কাছে সে আবার।